নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর আমি না গতকাল আমার বরের সাথে একটু বেরিয়েছিলাম, তখনই রাস্তার ধার থেকে কিছু ধুতরো ফুল নিয়ে এসেছিলাম। সেই ধুতরো ফুলগুলি এখন মালা করব। আর তোমরা তো সবাই জানো, আমাকে আলাদা নতুন করে বলতে হবে না, মহাদেবের ধুতরো ফুলের মালা ভীষণ পছন্দের। আর আমি সেটাই এখন বানাচ্ছি। দেখো ধুতরো ফুলগুলোকে আস্তে আস্তে করে আলাদা করে নিচ্ছি। আমার এই ফোটা ফুলের থেকে এরকম কুড়ি মতো যে ফুলগুলো আছে সেইগুলো আমার বেশি ভালো লাগে। আমার বর কিন্তু আর একটা সাদা মালাও এনেছে, তবে ওই মালাগুলো আমি ভেবেছি গোপাল, মা লক্ষ্মী এদেরকে পরাবো। আর আমি যে আকন্দ ফুলের মালাটা বানাচ্ছি এখন, সেটাই আমি মহাদেবের গলায় দেব। শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার মানে পালন করা খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই পালন করি, আমিও পালন করি, বিয়ের আগে থেকেই পালন করি, বিয়ের পরেও অনেকবার করেছি, মাঝখানে বন্ধও করে দিয়েছিলাম, কারণ প্রেগনেন্সির সময়ে অসুবিধা হতো, তখন না খেয়ে অনেকটা সময় থাকা আমার পক্ষে সম্ভব ছিল না। তো চা বিস্কিট খেয়েই মোটামুটি করি, কিন্তু এদিন আমি কম্পালসারি নিরামিষ খাই। তো সেই মতোই আমি আজকে আয়োজন করেছি, সেরকম কিছুই না, এই আকন্দ ফুলের মালা, একটু ফুলের মালাও কিনেছি। আর আমার বাগানে যে ফুলগুলো ফোটে সেই ফুলগুলোও নিয়েছি। তার মধ্যে নিয়েছি দেখো অপরাজিতা, নীল অপরাজিতা হচ্ছে মহাদেবের ভীষণ প্রিয় একটা ফুল। তো সেই ফুলও আমার বাগানে আজকে দুটো হয়েছে, তো সেই দিয়েই আজকে পুজো দেব। তো আমি একটু দুধ গঙ্গা জল রেডি করে নিয়েছি মহাদেবের মাথায় ঢালবো বলে। তো আমার নন্দী মহারাজ এবং আমার মহাদেবকেও এভাবে সুন্দর করে দুধ গঙ্গা জলে স্নান করিয়ে দিলাম। তারপরে আমি অভিষেক করে সুন্দর করে মহাদেবকে বসিয়ে দেবো তার সিংহাসনে। এদিকে গোপাল সোনাদেরও নামিয়ে নিয়েছি। ওদেরকে আমি কিন্তু চন্দনে ভালো করে গাটাকে আগে মাখিয়ে নিই, তারপরে আমি স্নান করাই। তো আজকে যেহেতু আমি দুধ গঙ্গা জল করেছি, তো ওই গঙ্গা জলেই আমি গোপাল সোনাদের স্নান করিয়েছি। তারপরে সুন্দর করে মুছে নিজে নিজের সিংহাসনে বসিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে বাচ্চা নিয়ে সম্ভব হয়ে ওঠে না অনেক কিছুই, যেটুকু পারি নিজের মতো করে করার চেষ্টা করি। বেশি আড়ম্বর আমার কোনোভাবেই হয় না, হয়ে ওঠে না। অনেক কিছু সাজিয়ে পুজো দেওয়া আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তবে আমার মনে হয় যে নিজের মনের মতো করে নিজের মনের মাধুরী মিশিয়ে, শ্রদ্ধা মিশিয়ে যদি মানে কোনো কাজ করা হয়, সেই কাজটা হোক পুজো হোক রান্না, সেটা কিন্তু সব সময়তেই ভীষণ শ্রেষ্ঠ হয়। আর দেখো আমার এই ছোট্ট সুন্দর মালাটা আমি মহাদেবকে সুন্দর করে পরিয়ে দিচ্ছি। আর এটা পরানোর পর আমার মহাদেবকে কত সুন্দর লাগছে তোমরা নিজেরাই দেখো। আর আমার মহাদেব ভীষণ ছোট, সাইজটা আসলে ক্যামেরায় ধরা যায় না, অতটা বোঝা যায় না। তো যেটুকুই দেখা যাচ্ছে তাতেই দেখো আমি সুন্দর করে সাদা ফুল আর নীলকণ্ঠ ফুল দিয়ে মহাদেবকে সাজিয়ে দিয়েছি।
আর আজকের দিনে একটুখানি ফল, একটু মিষ্টি দেওয়ার ইচ্ছে ছিল, মিষ্টি তো নেই, তো যা হোক আমি বাতাসা কিনে এনেছিলাম গতদিন বাজার থেকে, বাঙালি বাজার থেকে গিয়ে এরকম বাতাসা কিনে এনেছি, গুড়ের বাতাসা। সেটাই এখন সমস্ত ঠাকুরকে ভোগ নিবেদন করার জন্য দিয়ে দিলাম। আর কলাটাও আমার বর এনে দিয়েছিল, তো সেটাই দিলাম। তারপরে সুন্দর করে তেল দিলাম প্রদীপে আর ধূপ জ্বালিয়ে নিলাম। আমার এটুকুই আমার কাছে খুব গুরুত্বপূর্ণ এই ধূপ জ্বালিয়ে। জানো তো, বিয়ের আগেও কিন্তু আমি এরকম সুন্দর করে পুজো করতাম প্রত্যেক দিন। আর পুজো করেই যদি সকালবেলা আমার প্রাইভেট টিউশন থাকতো, স্নান করে পুজো করে তবেই সাতটার মধ্যে আমি বেরোতাম। মা তার আগে সমস্ত ঘরদোর পরিষ্কার করে দিত। তাহলে বুঝতেই পারছো আমার কাছে এই পুজো ব্যাপারটা কতটা গুরুত্বপূর্ণ। আমার পুজো করতেও ভালো লাগে, আর পুজো করলেও কিন্তু আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়। তানিশকে এই সময়টুকু একটুখানি বসিয়ে রেখেছিলাম। ও মাঝে মাঝে এইরকমভাবে আমার ঘরের কাছে চলে আসছিল, ওকে বেঁধে রেখেছিলাম একটু পাটা। তারপরে দেখো আমার সুন্দর করে পুজোও হয়ে গেল। তোমরা জানিও আমার পুজো তোমাদের কেমন লাগে, আর এই পুজোর ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে। আমার তো নিজের পুজো করতে ভীষণ ভালো লাগে, তাই তোমাদের সাথেও মাঝে মাঝে শেয়ার করি এই পুজোর ভিডিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম। টাটা।